করোনার পর নতুন মহামারী দেখা গেল বিশ্বজুড়ে। আক্রান্ত আফ্রিকার পর এবার সুইডেন, পাকিস্তান থেকেও পাওয়া গেল খবর। 2020 সালে হয়ে যাওয়া করোনা মহামারীর রেশ এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি বিশ্ববাসী। তার মধ্যেই নতুন ভাইরাস দেখা গেল সারা বিশ্বে। Mpox নামের এই নতুন ভাইরাসটি ইতিমধ্যেই মারাত্মক আকার ধারণ করেছে। অবস্থা ভয়ানক হওয়ার আগেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO ঘোষণা করে দিয়েছে জনস্বার্থে জরুরি অবস্থা বা এমার্জেন্সি। গত বৃহস্পতিবার এই ভাইরাসটি প্রথমবারের জন্য আফ্রিকা ছাড়িয়ে ছড়িয়ে পড়ল সুইডেনে। 2022 থেকে 2023 সাল পর্যন্ত এটি আফ্রিকার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু গত বৃহস্পতিবার অর্থাৎ 15ই আগস্ট প্রথম আফ্রিকার বাইরে সুইডেনে এই ভাইরাস ছড়িয়ে পড়ল এক ব্যক্তির হাত ধরে। জানা গেছে, আফ্রিকায় থাকাকালীন ওই ব্যক্তি সংক্রমিত হয়েছিলেন। সুইডেনে ফিরে আসার পর এই ভাইরাস সুইডেনবাসীর মধ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। এই প্রসঙ্গে সুইডেনের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, সুইডেনে Mpox এর ক্লেড I নামক একটি ভেরিয়েন্টের খোঁজ পাওয়া গেছে। রাষ্ট্রসংঘের উপমুখপাত্র ফারহান হক বৃহস্পতিবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার ঘোষণা সম্পর্কে বলেন, Mpox ভাইরাসকে আন্তর্জাতিক উদ্বেগের জনস্বাস্থ্য জরুরি অবস্থা বলে অভিহিত করেছেন। এই ভাইরাসটি আফ্রিকা এবং সুইডেন সহ ইউরোপের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। Mpox কি? Mpox হলো এমন একটি ভাইরাস রোগ যা monkey pox virus দ্বারা সৃষ্ট। এটি আর্থোপক্স ভাইরাসের প্রজাতি। 1998 সালে বিজ্ঞানীরা প্রথম এই ভাইরাসটি শনাক্ত করেছিলেন। এই ভাইরাসটি প্রথম বানরের শরীরে শনাক্ত করা হয়েছিল। তারপর ধীরে ধীরে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এই ভাইরাস। পশ্চিম আফ্রিকার মানুষের মধ্যে এই ভাইরাসের প্রাদুর্ভাব দেখা যায়। এমপক্সের লক্ষণ: এই ভাইরাসের সংক্রমিত ব্যক্তিদের প্রায়শত হাত, মুখ, বুক ও যৌনাঙ্গের কাছাকাছি ফুসকুড়ির লক্ষণ করা যায়। ফুসকুড়ি শেষ পর্যন্ত পুঁজে পরিণত হয়। সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হলে এটি স্কাব তৈরি হয়। অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, পেশি ব্যথা ও মাথা ব্যথা। প্রসঙ্গত, পাকিস্তানের তরফ থেকেও Mpox বা monkey pox ভাইরাসের 3টি কেস শনাক্ত করা হয়েছে। তবে রোগীরা আদৌ কোন রোগে আক্রান্ত হয়েছেন তা এখনও স্পষ্ট জানা যায়নি। আরব থেকে আসা রোগীদের মধ্যে এই ভাইরাস শনাক্ত করা হয়েছে, যদিও নমুনা সম্পর্কে এখনও নিশ্চিত জানা যায়নি।